Hare Krishna, সকলকে স্বাগতম শ্রী mayapur ধামে। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলি প্রশ্ন পাচ্ছি এবং ফেসবুক পেজেও প্রতিদিন আমরা বিভিন্ন পারমার্থিক আলোচনা সেখানে আপলোড করছি। তো অনেক ধরনের প্রশ্ন আসছে, অনেক কমেন্টও আসছে, ধন্যবাদ সবাইকে। তো একটা প্রশ্ন একজন ভক্ত আমাদের পাঠিয়েছেন, সেটা হচ্ছে, যদিও উনি নাম লিখে পাঠিয়েছেন এরকম যে অনুকূল ঠাকুর বলেছেন মনে বিশ্বাস থাকলে শূকরের মাংস খেলেও কৃষ্ণকে পাওয়া যাবে, একথা সত্য না মিথ্যা বুঝিয়ে বলুন। তো এখন আমরা এখানে ব্যক্তিগতভাবে কারো সম্বন্ধে চর্চা করব না, অনুকূল ঠাকুর বলেছেন বা অমুক আরেকজন কোনো ঠাকুর বা অনেক কোনো কেউ বলেছেন, মূল কথা যেটা হয়েছে সেটা নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, মনে বিশ্বাস থাকলে শূকরের মাংস খেলেও কৃষ্ণকে পাওয়া যাবে, তো এই কথা সত্য না মিথ্যা সেটা আমরা প্রশ্ন রাখতে বা sanatan কি বলতে ওর কাছে।
মনে বিশ্বাস থাকলে, বিশ্বাসটা কি? আমরা তো বিশ্বাস সম্পর্কে জানি যে krishna ভক্তি অনুশীলন করলে সমস্ত সমাধান হয়ে যাবে যদি আমরা সেই পন্থায় চলে, সেইটাই বিশ্বাস। হ্যাঁ, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয় krishna ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। কিন্তু আবার নতুন কি বিশ্বাস এখানে বলা হয়েছে জানি না, কোন বিশ্বাস কিসের বিশ্বাস সেটাই তো লেখা নেই। যাই হোক, এইবারে আসুন, বিশ্বাস কি তো তার কোনো ঠিক ঠিকানা নেই। খালি শূকরের মাংস খেলেও ভগবানকে, এইটা কি বিশ্বাস? শূকরের মাংস খেলেই আমি ভগবানকে পেয়ে যাব, আমি ভগবানকে মানি। আর ভগবান কি খেতে বলেছে সেটাই কি, সেটা তো জানা হলো না। তো আর একটা কথা, ওই যে আপনি অনুকূল চন্দ্রের নাম দিয়েছেন, অনুকূল ঠাকুরের, কিন্তু আমাকে একজন ভক্ত অনেক আগের কথাগুলো, সত্যানুসরণ বলে একটা অনুকূল ঠাকুরের একটা গ্রন্থ, যেটা মানে প্রাথমিক পাঠ, হ্যাঁ, আপনার ওই অনুকূল ঠাকুরের সব, তখন সেখানে লেখা ছিল একটা, যেটা আমার প্রথমেই নজর পড়েছিল সেটাই ছিল এইরকম, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। তো মাছ মাংস খাসনে আর তার মানেটা কি? এটা যে ভক্তির অনুকূল নয়, সেই জন্য খেতে নিষেধ করা হয়েছে। আর তিনি কি করে আবার বলবেন শূকরের মাংস খেয়ে নাও, বিশ্বাস থাকলে আবার ভগবানকেও পেয়ে যাবে। এই কথাটি কোনো নিশ্চয়ই এটা ওনার কথা নয়, অন্য কেউ হয়তো করতে পারে, কিন্তু কথাটা এইরকম না। আমাদের এখানে মায়াপুরের একটা ঘটনা ঘটেছিল যে শ্রীবাস ঠাকুরের বাড়িতে চৈতন্য মহাপ্রভু কীর্তন করতেন, নিত্যানন্দ প্রভু মহাপ্রভু। তখন সাধারণত যারা কীর্তনের প্রতি যাদের শ্রদ্ধা নেই, হরিনামের প্রতি, বা যারা নাস্তিক প্রকৃতির লোক, তাদেরকে শ্রীবাস ঠাকুর তার ঘরে আসতে দিতেন না। কিন্তু একজন যেদিন কীর্তন হচ্ছিল এক সময়, একদিন রাত্রিবেলায় এমন কীর্তন হচ্ছে, তখনই চৈতন্য মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে জিজ্ঞেস করছে, এই বামুনের ঘরে মনে হয় কেউ ঢুকেছে, ও বিজাতীয় কেউ, আমার কেননা হরিনামে মন ধরছে না, নিশ্চয়ই কোনো বিজাতীয়। তখন শ্রীবাস ঠাকুর নিজেই স্বীকার করলেন যে একজন ব্রহ্মচারী সেখানে রয়েছে, ও খুব ভালো ছেলে, ও কিছুই খায় না, শুধু দুধ পান করে। তখন চৈতন্য মহাপ্রভু বললেন, ও শুধু দুধ পান করলেই হয়ে গেল, তাহলে তো যদি দুধ পান করলেই যদি কৃষ্ণকে পাওয়া যায় তাহলে আমি আর কিছু খাবো না, শুধু দুধই খাবো।
হ্যাঁ,
এটা কে শিখিয়েছে দুধ খান খেলে?
দুগ্ধ পাই দুগ্ধহারি।
অতএব শূকরের মাংস তো দূরের কথা, শুধু দুধ খেলেও ভগবানকে পাওয়া যাবে না। ভক্তি অনুশীলনে ভক্তিয়া মাম অভিজানাতি, যদি কেউ আমাকে জানতে চায় তাহলে ভক্তি যে পন্থাগুলো, যেগুলো নিয়ম কানুনগুলো পালন করতে হবে। শূকরের মাংস খাওয়াটা ভক্তির কোনো নিয়মের মধ্যে পড়ছে না। তাহলে ভক্তি বিরুদ্ধ আচরণ করে ভগবানকে পাওয়া যাবে, এই কথাটাই তো স্ববিরোধী উক্তি, ওইটার কোনো মূল্য নাই। সেই জন্য আমার প্রশ্ন হচ্ছে, এই বিশ্বাস কিসের বিশ্বাস? এটা একটা অন্ধবিশ্বাস, এই বিশ্বাসের কোনো মূল্য নাই। অতএব এই কথাটাই ঠিক নেই।
এই কথাটাই তো এরকম অনেক কথা চিন্তা করে দেখুন, এই যে কথা বললেন একজন এবং অনুকূল চন্দ্রের নাম দিয়ে, অনুকূল ঠাকুরের নাম দিয়ে বললেন, তো এরকমই চলে আমাদের এখানে যে উনি এটা অমুক ঠাকুর এটা বলেছেন, অমুক ব্যক্তি অমুক বলেছেন, কারোর নাম দিয়েই যে যার মতো করে মন করা হবে অনেক কিছু বলে, আর বলে তো বোঝাই যায়, এই কথাগুলি শুনলেই বোঝা যায় শূকরের মাংস খেয়েই যে ভগবানকে বিশ্বাস। তো তাহলে যদি ঠিক আছে, আমি কথাটাকে আরেকটু বাড়িয়ে মনে করুন যে ব্যক্তি প্রশ্ন করেছেন বা উনি হয়তো কোথাও শুনে বলেছেন এটা এরকম, অন্য কারো কাছ থেকে কেউ একজন বানিয়েছে কথাটা নাকি, তো ঠিক আছে উনি এরকম বানিয়েছে যে মনে বিশ্বাস থাকলে শূকরের মাংস খেয়েও ভগবানকে পাওয়া যায়, তাহলে আমি এটাকে আরেক রকম বানিয়ে দিই যে মনে বিশ্বাস থাকলে শূকরের বিষটা খেয়েও ভগবানকে পাওয়া যায় নাকি, শূকরের বিষটা খেয়ে নিন তাহলে।
বা মলমূত্র, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসটাই বড় কথা।
আমাদের বিশ্বাসটাই বড় কথা। আবার হ্যাঁ, আমাদের খাওয়ার ব্যাপার তো নয়,
টয়লেটে গিয়ে ড্রেন থেকে একদম ড্রেনের যে নোংরা আছে, ময়লা যেটা শুকর খায়, শূকরের মাংস খেতে, শূকরের মাংস খাওয়া মানে শূকর যেটা খাচ্ছে ওই মলমূত্র নোংরা ওইটা খেয়ে নিলেই ভগবানকে পাওয়া যায় নাকি? বাবা বাবা, তো যুক্তির কি শেষ নেই?
ওই ওই বিশ্বাসের কোনো মূল্য নেই।
হ্যাঁ, যুক্তির কি শেষ নেই। তো হ্যাঁ, এটা কেউ হয়তো বিশ্বাসের উপরে এত গুরুত্ব দিতে চেয়েছে, হয়তো উনি এই ভাব নিয়ে বলতে পারেন হ্যাঁ বিশ্বাসই বড়, বিশ্বাস রাখলে হবে, বিশ্বাস থাকলে যা ইচ্ছা করো তাই হবে। আসলে সেরকম না। বিশ্বাস থাকলে আমি যা ইচ্ছা করতে পারবো। যদি আমার বিশ্বাস থাকে তাহলে আমি যা ইচ্ছা তা করবো না। বিশ্বাস মানে কি? বিশ্বাস মানে হচ্ছে কি আমার একটা নির্দিষ্ট বিশ্বাস, এর বাইরে আমি কাজ করব না, বা এই বিশ্বাসের বিরোধী আমি কোনো কিছু করব না। যদি আমি কৃষ্ণকে পেতে চাই, যদি আমি krishna ভক্তি করতে চাই, তাহলে আমার যদি এই বিশ্বাস থাকে যে কৃষ্ণকে পেতে চাই, কৃষ্ণই আমার জীবনের সব, এরকম করতে চাই, তাহলে হ্যাঁ, তাহলে কৃষ্ণের আদেশের বাইরে তো কাজ করবো না আমি।
বিশ্বাসঘাতক হবে না,
হ্যাঁ, krishna যে শাস্ত্রগুলি দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু রূপে krishna এলেন এবং তিনি ভক্তি শেখালেন আমাদেরকে, ভক্তি ধর্ম শাস্ত্রের কথা শেখালেন, এর বাইরে গিয়ে তো আমি কিছু করব না। তো মুখে মুখে বিশ্বাস করছি, আর অন্যদিকে তাহলে আমি একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, এই যে জাগতিক প্রেম, প্রেমিক প্রেমিকার প্রেম, তো বলছে মনে মনে প্রেম আছে, বিশ্বাস আছে, আর বাইরে গিয়ে যদি মেরে দেয় তাহলে এটা হবে না। আমি মনে মনে বিশ্বাস করি, প্রেম করি, গিয়ে মেরে দিলে, যেটা হচ্ছে আজকালকার দিনে, প্রেমিক প্রেমিকা মেরে দিয়েছে, প্রেমিকা মেরে দিয়েছে, কিন্তু বলছে আমার প্রেম আছে, তাহলে কি লাভ আছে?
ওইটা বিশ্বাস নয়, বিশ্বাসঘাতক।
বিশ্বাসঘাতক। কারোর প্রতি প্রেম আছে মানে কি আমার একজনকে আমি ভালো লাগি বা উনাকে মনে করুন সনাতন গোপাল প্রভুকে শ্রদ্ধা করি, তো আমি প্রভুকে শ্রদ্ধাও করি আর ওনার নিন্দাও করছি, তো কিভাবে হবে এটা? হ্যাঁ, এটা তো হবে না। শ্রদ্ধা করছি অন্যদিকে অপমান করছি, এটা তো হবে না। শ্রদ্ধা করলে অপমান করতে পারবো না, অপমান করলে শ্রদ্ধা করবো না আমি। তাই বিশ্বাস যদি থাকে ভগবানের প্রতি যে ভগবানকে লাভ করতে চাই, তাহলে ভগবানের বিরোধী কাজগুলি করব না আমরা। এই ধরনের কিভাবে আমি পশু হত্যা করব, নিরীহ পশুকে হত্যা করে গ্রহণ করব, এটা করব না। তাই এই কথাটা পুরোপুরি একটা ভিত্তিহীন কথা, যে কথাটা বললেন, প্রশ্ন করেছেন উনি হয়তো অন্য কোথাও শুনে বলেছেন। তা আমাদের সমাজে এই ধরনের কথাগুলোকেই শ্লোকের এই কথা শুনলে বাবা বাবা দেখো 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 কত মহান কথা, আমরা সবাই এরকম যা ইচ্ছা তাই খা, আরে চল যা ইচ্ছা তাই খা। মূলত এই কথাগুলি কোত্থেকে আসে? মানুষের কুবুদ্ধি থেকে আসে। যখন মানুষ নিজের ইন্দ্রিয় চরিতার্থ করতে চাইছে, তো সে ওই ধর্মের দোহাই দিয়ে যখন সে ইন্দ্রিয় তৃপ্তি করতে যায়, তখন এই ধরনের কথাগুলি বানিয়ে দেয়, নিজে নিজে বানিয়ে দেয়, এটা করলে ভালো, মন গড়া। ধন্যবাদ প্রভু আপনাকে এই সুন্দর করে উত্তর দেওয়ার জন্য। আর যিনি প্রশ্ন করেছেন হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনি বিষয়টা প্রশ্ন করেছেন দেখে এই বিষয়টি উঠে এলো, আমরা চর্চা করলাম। তবে এই ধরনের কথাগুলির কোনো ভিত্তি নেই। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলা হয়, বিশ্বাসে মিলায় বস্তু, কিন্তু বিশ্বাস কি বিশ্বাস করব? সেই বিশ্বাসটাও আমার বিশ্বাসের একটা যুক্তি থাকা চাই নাকি? বিশ্বাসের একটা ভিত্তি থাকা চাই। এখন যে আমি কাল সব বিশ্বাস করলাম, কাল সকালে সূর্য পশ্চিম দিকে উঠবে, বিশ্বাস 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 বিশ্বাস, আমি বিশ্বাস করি সূর্য পশ্চিম দিকে উঠবে কালকে। আরে আমি কে? বা আমার বিশ্বাসে সূর্য পশ্চিম দিকে উঠে যাবে? যা ইচ্ছা তাই বিশ্বাস করে নিলে হবে? বিশ্বাসও সব, এটা অন্ধবিশ্বাস করা যাবে না। বিশ্বাস করতে হবে কিন্তু অন্ধবিশ্বাস নয়। এটা হচ্ছে অন্ধবিশ্বাস যিনি বলেছিলেন। Hare Krishna.